আমি আজকে কথা বলবো বয়সভেদে ব্রেস্টের সার্জারি। তো বয়সভেদে আসলে ব্রেস্টের সার্জারি আবার জিনিসটা কি? ধরেন একটা 50 বছরের মহিলা আছে, 60 বছরের মহিলা আছে, আবার ধরে নেন হচ্ছে 30 বছরের মহিলাও আছে। এদের ব্রেস্টে যখন সার্জারি করি তখন বয়সটা আমাদের কাছে কি মিন করে? আসলে আমরা যখন অপারেশন করি বা অপারেশন করার প্ল্যানিং করি, বয়সটা বড় ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে ক্যান্সারটা। ক্যান্সারটা কি ছোট নাকি বড়? যদি এখন বড় একটা ক্যান্সার ইয়াং মেয়ের থাকে তাহলে আমরা অনেক সময় ব্রেস্টটা ফেলে দিতে বাধ্য হই। আবার দেখা যাচ্ছে ছোট একটা ক্যান্সার বয়স্ক মহিলার আছে, তখন আমরা ব্রেস্টে রেখেও সুন্দর করে করে আসতে পারি। সুতরাং অনেকেই বলেন বা অনেকেই মনে করেন ওনার বয়স হয়ে গেছে, ওনার হাজবেন্ড তো মারা গেছে, কি ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওনার আবার ব্রেস্ট রাখার কি দরকার? এই কথাটা যে মেয়েটা বলেন, এই কথাটা যে পুরুষ লোকটা, যে মহিলার মেয়ে, ছেলে অথবা হাজবেন্ড বা ভাই বলেন, তাদের জন্য আমরা বলবো ব্রেস্ট পুরো কেটে ফেলা একটা অঙ্গহানি। যদি প্রয়োজন না হয়, যদি রাখা সম্ভব হয় অবশ্যই রাখতে হবে। যে doctor টাও মনে করেন যে না ওনার বয়স হয়ে গেছে ফেলে দিলেই হলো, আমাদের অলওয়েজ অপশন দিতে হবে রুগীকে যে হ্যাঁ আপনার অপশন আছে। আর আরেকটা জিনিস ট্যাবু কাজ করে যে পুরো ফেলে দিলে হয়তো বেশি দিন বেঁচে যায়, এবং যে রুগীটা পুরো ব্রেস্ট না ফেলে ব্রেস্টটা রাখতে চায় পরিবারের এগেনস্টে গিয়ে, এবং পরবর্তীতে যদি তার ক্যান্সার ফেরত আসে তাকে অনেক কথাও শোনানো হয় যে তুমি যদি পুরো ব্রেস্ট ফেলে দিতে তাহলে এটা হতো না। কিন্তু বেসিক্যালি যাদের অনেকেরই আছে ব্রেস্ট পুরো ফেলে দেওয়ার পরেও ক্যান্সার ফেরত এসেছে, হয়তো আবার দেখা যাচ্ছে যে ক্যান্সার ফেরত আসলে যে ওই ব্রেস্টেই আসবে এর কোনো কথা নয়, লাংসে, লিভারে, অন্য ব্রেস্টেও আসতে পারে। সুতরাং আপনার ব্রেস্ট সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি সুন্দর করে নিতে হবে এবং পুরাটাই ইন্ডেক্স ক্যান্সারের উপর ডিপেন্ড করে।